বন্ধুরা, ফুলকি ধারাবাহিকের ভক্তদের জন্য আজকের এই খবরটি খানিকটা চমকপ্রদ, আবার খানিকটা ইমোশনালও। হ্যাঁ, বাস্তবেই চার হাত এক হল ফুলকির দুই জনপ্রিয় মুখ, অভিনেতা অভিষেক বোস এবং অভিনেত্রী সারলি মোদক। গত 29শে এপ্রিল একান্ত ঘনিষ্ঠ পরিসরে রেজিস্ট্রি ম্যারেজ সারলেন এই দুই তারকা। যেখানে ফুলকির শুটিংয়ের অনেক সহ অভিনেতা অভিনেত্রীদের দেখা গেলেও ছিলেন না ধারাবাহিকের প্রধান নায়িকা দিব্যানী মণ্ডল। এতেই উঠেছে বড় প্রশ্ন, কেন গেলেন না দিব্যানী? প্রথমে শোনা গিয়েছিল তিনি অনুষ্ঠানে যাবেন, আর বিয়েটাও হয়েছে শুটিং লোকেশন থেকে খুব বেশি দূরে নয়, সেটের পাশের একটি ক্লাবে। তবুও তাঁর অনুপস্থিতি সবাইকে বিস্মিত করেছে। সম্প্রতি একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে, অভিষেক বোস ও দিব্যানী মণ্ডলের সম্পর্ক আগের মতো আর নেই। বন্ধুত্বে নাকি ফাটল ধরেছে বহু আগেই, আর সেই কারণেই হয়তো তিনি অভিষেক সারলির জীবনের এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন না। তবে এ বিষয়ে এখনও দিব্যানীর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তোমাদের কি মনে হয়, সত্যিই কি সম্পর্কের অবনতি, নাকি অন্য কোনো কারণ? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমন সব এক্সক্লুসিভ টলিউড আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, দেখা হবে পরের আপডেটে।